কিছু ফোটা নেই।
পূর্বাকের 3 নম্বর জন্মদিনে 3 বছর হলো।
না না, পায়েস খাও। কেমন? তুমি এসে একটু করে দাও।
থাক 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 থাক, তুমি করে দিচ্ছ এটাই অনেক।
আচ্ছা ঠিক আছে, না খাও। সরে আসো, আমার এদিকে সরে আসো, এদিকে সরে আসো।
ও নমস্কার, ও নমস্কার করতে হবে না ওটাকে।
আচ্ছা সরে আসো, সরে থাক, ওগুলো থাক, ওগুলো থাক, ওগুলো কিছু নিয়ে করতে হবে না। এদিকে সরে আসো, সরে আসো, একটু সরে আসো, সরে আসো। নিজে হাতে খাও আজকে। আর এটা লাস্টে খেয়ে নেবে।
কি কি রয়েছে? আগুনে হাত দিতে হবে না বাবা, লেগে যাবে আগুন।
বলো, এটা বেগুন ভাজা,
একটু বেগুন ভাজা, এটা কাঁচা কলা ভাজা, কাঁচা কলা, এটা কাঁচকলা ভাজা, আলু ভাজা, এটা
আর এটা কাঁচকলা ভাজা, যা, আর এটা আলু ভাজা, হ্যাঁ, আর এটা কুমড়ো ভাজা, এটা শিম ভাজা।
এটা কুলো ভাজা, এটা শিম ভাজা।
হ্যাঁ রাখো, এবার এটা ভাত দিয়ে খাও, খাও যেটা খুশি খাও। ওরে বাবা রে, ওরে বাবা রে, ও আগে একটু নিজে খাও।
তুমি খাইয়ে দাও বাবা। শিম শিম দিয়ে
হ্যাঁ আস্তে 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 শোনা, ও মতন ভাজাগুলো খেয়ে নি, তো ভাজা খেতে পছন্দ না, খেয়ে নি, আমি মাছের তরকারি দিয়ে খাই।
আর
দেখতে দেখতে 3 বছর হয়ে গেল পূর্বাকের বয়স। তুমি খাও, ভাজা খাও।
Happy birthday to you. আমার হ্যাপি বার্থডে।
হ্যাঁ তোমার হ্যাপি বার্থডে তো, নাও তুমি খাও। বাবা খুব খুশি।
হুম,
হ্যাঁ ভাতও খাও, অল্প ভাত খাও। এবার এইটা খাও, কলা খাও, কলা ভাজা খাও। আচ্ছা নয়, কুমড়ো ভাজাটা খাও, আমি দিচ্ছি। দেখো মিষ্টি, ভালো না খেতে?
হ্যাঁ ভালো।
খাও, আস্তে আস্তে খাও। পূর্বাক সব সবজি খায়।
আর আগুনে হাত দিতে হবে না।
আর হাত দিতে হবে না, থাক ওটা জ্বলুক। হ্যাঁ হাত দেবে না, ওটা জ্বলুক, ঠিক আছে?
হ্যাঁ, আগুন নেমে যাবে,
না না নিববে না, তুমি খাও।
বাইরে হয়ে যাবে আর আগুন নেমে যাবে। হ্যাঁ
হুম হুম, আস্তে আস্তে খাও। ভাজা খাও, এই যে কাঁচকলা ভাজা এটা। আমি দিচ্ছি, আমি দিচ্ছি, কাটা আছে শোনা,
আস্তে আস্তে, অত তাড়াহুড়ো করতে হবে না।
মা মাকে মা
ও খিদে পেয়ে গেছে মনে হয়। হ্যাঁ এনো এনো মাছ না,
পেটির মাছ বাচ্চাটা খেতে পারে, কাঁটা থাকে না তো।
কাতলা মাছ বড় থাকে তো, ডাকার মাছও কাটা থাকে না, থাকে অত বেশি ঘন ঘন থাকে না রুই মাছের
আচ্ছা আচ্ছা,
চলো।
মতো। আচ্ছা ও আচ্ছা, ও নিজে খেচ্ছে না ওই জন্য।
এই একবার হয়ে গেছে নমস্কার করা, আর করতে হবে না বাবা, একবারই করতে হয়।
না না,
বেশি নমস্কার করলে আবার রাগ করে আগুন।
এটা এটা আলু আছে, আলু ভাজা খাও। না
দুটো আলু ভাজা দিয়েছো মাত্র।
না না, আগে খেয়ে নিয়েছে ও।
না মাছ খাও। মুখ নিচু, মুখ নিচু।
মুখ, হ্যাঁ, মাথা নিচু করে খেতে হয়।
হ্যাঁ ভালো কুমড়ো ভাজাটা খেতে। আরও দেবো, আগে ভাতটা খেয়ে নাও তাহলে দেবো। হায় হায় হায়,
কি খাচ্ছে?
কিছু খাইনি, চলে এসছে।
ঠিক আছে গো।
ওর খিদে পেয়েছে না, ওই জন্য খেতে এসছে। না তুমি খেয়ে নাও, হ্যাঁ মাথা নিচু করে খাও।
মাথা নিচু করো, মাথা নিচু করো, মাথা নিচু, গায়েতে পড়বে নইলে। হ্যাঁ এই তো মাথা নিচু করো।
মাছ না, মাছ না।
2021 সালে হয়েছিল।
হ্যাঁ
আস্তে আস্তে, গলায় লেগে যাবে।
আস্তে। 24-এর শেষ।
ঝোল দিয়ে দাও না পুরো ভাতটায়। শুনো শুনো,
ঝোলটা মনে হয় একটু ঝাল হতে পারে, ইয়ে মশলা দিয়েছি, লঙ্কা
জলটা দিয়ে দাও তো।
ঝোল দিয়ে দিয়েছি। মুখ নিচু করে খাবে, ওই একা খেয়ে নিয়ে এখন। না এই সিমটা খাও, দাঁড়াও কেটে দিয়ে না, হ্যাঁ এটা খাও। ভাত দিয়ে খাবে, মুখ নিচু করে খাবে।
শিম দিয়ে ভাত তুলছে,
হ্যাঁ
ভালো করে চেপাবে।
মাছ আমি বেছে বেছে রাখছি, এখান থেকে মাছ নিয়ে নিয়ে খাও, ঠিক আছে?
কাঁটা তো,
কি
ওটা সিমের দানা।
এটা না
কাঁটা তো নেই।
হ্যাঁ হ্যাঁ এটা ভালো তো, এটা খেতে হয় তো, বাদাম তো, এটা সবুজ বাদাম। হ্যাঁ
পায়েসটা খাইছিলে তো না?
হ্যাঁ। এই যে মাছ নিয়ে খাও এখান থেকে। দু হাত করে না, এই হাত সরাও, এই হাতটা সরাও, হ্যাঁ সরিয়ে রাখো, হাত দেবে, এই হাতটা পাতে দেবে না। হ্যাঁ মাছ নিয়ে খাও, হ্যাঁ হুম খাও।
ঘরেতে দুব্বো এই একটু আরেকটু যদি ধান থাকতো ভালো হতো। হ্যাঁ বলতে পারতো ধান নিয়ে চলে, ধান
হ্যাঁ আমার খেয়াল নেই যে একটু ধান চন্দন ওখানে তো ওই ঘরে তো ছিল,
ঘরে তো ছিল, হ্যাঁ সবই তো আছে। অর্ণবের মাকে বললেও তো দিয়ে দিত।
দিয়ে যেত, হ্যাঁ দিয়ে দিত। আমার খেয়াল নেই একদম, আমার কাজে যখন বসি তখনই মনে পড়ে।
হুম, সে তো নিশ্চয়ই, হ্যাঁ এমনি একটা চিন্তার মধ্যে।
আস্তে আস্তে খাও, তাড়াহুড়ো করতে হবে না। সরো, এটা এই সিমটা খেয়ে নাও শোনো।
ওর সিমটা মনে হয় ভালো লাগছে।
তারপর পর খাবো।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, পরে খাবে।
আবার হাত দিও না।
আমার আবার তো হ্যাপি বার্থডে হয়েছিল। এটা হ্যাপি বার্থডে তো হয়নি, এটা হ্যাপি বার্থডে পড়ে গেছে, এটা হ্যাপি বার্থডে পড়ে গেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
হুম না ওই যে একটা ভাজা, এই একটা ভাজা, এই হাতটা সরিয়ে দাও না বাবা, এই একটা ভাজা আছে, হাতটা সরাও।
এই গেঞ্জিটার প্যান্টটা পূরকের মা অর্ডার দিয়ে আনিয়েছে। ঠাকুমা 300 টাকা দিয়ে গেছে এর জন্মদিনে, আর মা 100 টাকা দিয়ে, একেবারে 400 টাকা দিয়ে কিনে দিয়েছে, 410 টাকা।
এই ছেড়ে দাও, থাক থাক, আর ওই হাতটা দিও না গায়ে। তুই যা, তোকে দিচ্ছি।
খাচ্ছ করতে গেছে সব খেতে খেতে হবে।
হুম হুম হুম, খেতে হবে, তুমি আগে খেয়ে নাও, তাহলে তো ও খাবে। নাকটা একটু কাপড়টা দাও তো, নাকটা পুছিয়ে দিই। আচ্ছা আমি বকে দেবো, তুমি নাও, তোমার নাক দেখি।
না, ওইখানে
হ্যাঁ এই তো, দাঁড়াও না।
দাদা আমি
আচ্ছা আচ্ছা, না না, মুখ নিচু করে খাবে, ঠিক আছে?
2021 সালের 29শে ডিসেম্বর রাত্রেবেলা কেক এনে কাটা হবে।
কে আনবে? না কে কানবো না, তো তুই অনেক দুষ্টুমি করে। হ্যাঁ কে কানতে পারে? দু হাত দিয়ে খায় না, এই হাতটা সরাও, এক হাত দিয়ে খাও।
ইস,
এ না এ না এ না এ না, এই হাতটা সরাও। এ নাও এ নাও, কুমড়ো, কুমড়োটা খাও।
মাছ খাচ্ছে, মাছ খাচ্ছে যখন মেয়েটা মাছ খাচ্ছে।
হ্যাঁ। সামনের বছর কত বড় গেল, গেল বছরে কত বড় কেক আনা হয়েছিল বলো? কি ফ্লেভার ছিল?
হুম, ওই দাও ওই দাও ওই দাও ওই দাও,
অরেঞ্জ ফ্লেভার না? এই এদিকে আয়, এদিকে আয়, দেখি।
গালে টালে সব লাগিয়ে একাকার কাণ্ড। আবার ওতে হাত দিও না, লেগে।
না না না, এটা খাও, এটা খাও, এটা খাও, বেগুন খাও, সিম খাও, সিম খাও।
স্বপ্নার মেয়ের জন্মদিন তো চলে গেছে, আজকেই তো ওই বাবুর মেয়ে ছেলের জন্মদিন।
হ্যাঁ হ্যাঁ, আয় হায় আয় আয় আয়, লাগবে না তো, খালি খালি।
বছরের কতদিন হলো?
এই তো 10 বছর।
10 বছর।
এদিকে দে, এদিকে দে, সাদা জামা না, গায়ে হাত লাগিয়ে দেবে, আমি খালি ওই ভয় পাচ্ছি। একবার দাগ, হলুদের দাগ লেগে গেলে তো আর উঠবে না।
না বাবা, না না, উঠে যাবে।
না উঠবে না বলছি শোনো। আরে ওই হাত না, ওই হাত দিয়ে তো খাচ্ছিস। উফ, ওইটা দিয়ে খাও, এইটা, এটা সরাও, এটা সরাও, এই হাত দিয়ে খাও।
জামা জামা ওই হাত দিয়ে লাগাবে না।
না না, আবার লাগিয়ে দিল।
এই দাও, এই দাও, আবার লাগিয়ে দিল।
তুমি এটা রেখে একটুখানি ওঠো না। না মাছ খাও। ওটা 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 ভালো না, ওটা তো ছোলকা। নাও হাতে নাও, নিজের হাতে নাও।
হ্যাঁ, তার 10 বছর বয়স হয়ে গেল।
নিচে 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 মুখ মুখ রেখে খাও।
না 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 না, আচ্ছা আচ্ছা, হয়েছে না।
বাবা, গিলে খেয়ে নিল নাকি?
দেখি, আর করো দেখি।
ও, মাথায় ঘাস নিচ্ছে।
ও নিজেকেই নিজে আশীর্বাদ করছে। নাও ধরো, মুখ নিচু করে খাও।
এটা কে বলছে?
হ্যাঁ থাক থাক, নাও নাও। তুমি বড় হও, তুমি ছোটদেরকে তখন আশীর্বাদ করবে।
এটা কে ফেলে এটা
কেউ ফেলেনি। না না,
খাচ্ছে, খাচ্ছে।
কি করছিস?
খাচ্ছে।
খাচ্ছিস?
তোমার একটু বসে
আমি হ্যাপি বার্থডে।
হ্যাঁ।
বসে যা, বসে যা। নে।
থাক, বন্ধ করে দিই।
হুম হুম।
হুম।